আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
আর ওকে তো সুস্থ অবস্থা রাজশাহী থেকে নিয়ে গেলি।
অসুস্থ ছিল কবে?
ঢুকতে পারবো না কেন? আমার অপরাধ?
তোর অপরাধ, তুই একটা মানবতা বিরোধী কবি, তুই একটা অসুস্থ মানুষকে হাসপাতালে রেখে চলে আসছিস। সত্যি?
Thank you, thank you so much.
আপু আজকে অনেক ফান্ড কালেক্ট করছি, এত মানুষ আজকে হেল্প করছে।
তাই?
হ্যাঁ, অনেক টাকাও উঠছে আপু।
বাহ, এটা কিন্তু একটা ভালো বিষয়। আমরা যখন পড়তাম আমাদের ব্যাচে একটা ছেলে ছিল, ওর ক্যান্সার ছিল। ওর জন্য তখন আমরা এভাবে অনেক মানুষের কাছে গিয়ে গিয়ে ফান্ড কালেক্ট করেছিলাম। তোদেরকে দেখলেও ভালো লাগে, এই যে তোরা সবার বিপদে আপদে পাশে থাকিস, সাহায্য করিস। এই ইউনিটিটা সবসময় রাখবি, ইউনিটি শক্তি।
কি বলো আপু, বন্ধু বন্ধুদের জন্য করব না? আর তাছাড়া পঙ্কজ মামা তো আমাদের সবার পরিচিত, তার এরকম দুর্দিনে তার বিপদে আমরা যদি না দাঁড়াই তাহলে কে হেল্প করবে? তাছাড়া পঙ্কজ মামা কেন, অন্য কেউ আমাদের পরিচিত হোক আর অপরিচিত হোক, চোখের সামনে এরকম প্রবলেমে পড়ে তাকে তো হেল্প করতাম। আর এই সমস্ত কিছু তো তোমার কাছ থেকে শেখা।
আমি যদি কোনোদিন বিপদে পড়ি তোরা আমাকে এভাবে হেল্প করিস, সবাই মিলে এভাবে টাকা তুলে আমাকে সাপোর্ট করিস।
আপু দেখছো কিরকম ছোট লোক ও?
হ্যাঁ রে কণা, তোর মনটা তো ছোট কেন বলতো? ইউনিভার্সিটি শেষ করার সময় চলে এসেছে, আর কয়দিন পরে এখান থেকে বেরোয় নিজের পায়ে দাঁড়াবি। এখনো মনটা তোর এরকম ছোট?
আপু আমি তো সেভাবে বলিনি, বলা তো যায় না আল্লাহ না করুক কখনো কোনো বিপদ আসলো, সেই জায়গা থেকেই বলা যে তখন ওরা সবাই মিলে আমাকে হেল্প করবে।
পঙ্কজ মামাও তো বিপদে পড়েছে, উনি কি আমাদেরকে বলেছে যে আমরা যেন ওনাকে হেল্প করি? কিন্তু পুরো ক্যাম্পাস তাকে হেল্প করার জন্য তটস্থ হয়ে আছে। তুই তোর বন্ধুদেরকে ট্রাস্ট করিস না নাকি?
এই তুই এত ছোট লোক কি চিন্তা ভাবনা কেন রে? জীবনে কোনোদিন বড় চিন্তা করতে পারবি না। তো চিন্তা ভাবনা এইটাই যে কারো কাঁধের উপরে পা রেখে তারপর আমি নৌকাটা পার হব, এর থেকে আগে বাড়াইতে পারবি না। না সবসময় খালি উল্টাপাল্টা কথাবার্তা, সবসময় ছোট লোকের চিন্তা ভাবনা। তুই কি করছিস আমি বলবো আপুকে?
বলে দেবো মানে কি শুরু করছিস, কি বলতেছিস তাই?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি কি হয়েছে, কি করছে?
আপু জানো, কয়েকদিন ধরে আমি দেখতেছি একটা মোটা লম্বা টাইপের লোক ওকে ফলো করে, আর ও তার দিকে মুচকি মুচকি করে হাসি হেসে তাকায়। কেমন এটা, কোন ধরনের আচরণ? যদি কোনো অঘটন ঘটে?
তানিয়া, এই তুই না জানা আন্দাজে কিসের জন্য আপুকে উল্টাপাল্টা কথা বলতেছিস? আপু আমি জানি না কে, আমি দুই দিন ধরে আমিও খেয়াল করতেছি ওই লোকটা আমাদের বাসার সাইডের রাস্তায় দাঁড়ায় থাকে। আমি জানি না, আমি কখনো খেয়ালও করিনি।
জানিস না তাহলে দেখলি কিভাবে?
এই তোকে যদি কোনো ছেলে ফলো করে তুই কি খেয়াল করিস না যে একটা ছেলে তোকে ফলো করতেছে? তুই এত কথা লাগাচ্ছিস কেন?
তো এইরকম যেহেতু প্রবলেম হইছে, বাসার সামনে এসে দাঁড়ায় আছে, তুই বলবি না আপুকে, জানাবি না?
এটা জানানোর কি আছে তানিয়া, তুই কিন্তু অনেক বেশি বেশি করতেছিস।
জানাবি না? তোর জন্য যদি আমরা বিপদে পড়ি?
এই আচ্ছা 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 ঠিক আছে, থাম থাম থাম। উফ, যে কোনো জায়গায় যে কোনো সময় তোরা শুরু হয়ে যাস, কমন সেন্স নাই তোদের। এতক্ষণ ভালো একটা বিষয় নিয়ে কথা বলতেছিলাম, মুডটাই চলে গেল। এই চল বাসায় চল, আর ভালো লাগতেছে না। হুট ঝগড়া করতে থাকে সারা। এই আহা,
মাঝখান থেকে এরকম ভাবে মারিস, এরকম মারলে তো এটা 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 তো আটকায় গেল।
এই জায়গায় ছিঁড়ছে কিন্তু। কি করবো?
এটা খোল, খুলে এই পাশ থেকে মার।
হ্যাঁ হ্যাঁ, এবারে এদিকে দে।
তুই সবকিছু আটকাই কে? এই
দুই পাশ, এটার এই পাশ দিয়ে দে, এই পাশ দিয়ে দে।
ঠিক আছে না?
হ্যাঁ আচ্ছা, ওই মিউজিকের ছেলেদের সাথে কথা বলা হয়েছিল?
ওইটা দিতেছি,
হ্যাঁ এবার ঠিক আছে,
ওদেরকে বলা হচ্ছে ওরা টাইমে চলে আসবে।
কালকে আসবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কোনোভাবে মিস হয় না যাও, তুই আপডেট রাখিস, আপডেট ফোন this, ঠিক আছে?
আরে না না, আমি আমি ফোন দিব,
আর মিউজিক ইনস্ট্রুমেন্ট গুলো আনতে বলছিস?
বলে দিব আমি রাতে।
আর যা যা লাগে সবকিছু কিন্তু আনতে বলিস, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
কোনো যেন ঝামেলা না হয় কালকে।
তুই এটা আমাকে ছাড় না, আমি দেখতেছি।
ঠিক আছে, এটা দেখ।
এটা লাগাইছি,
ওই যে
হ্যাঁ আছে, খোল তো, এদিকে ধর, এদিকে ধর।
ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
সাইজ ঠিক আছে। এখন এটা ওই ভিতরে একটা প্রপার জায়গা দেখে
না ঠিক আছে, এই ভাঁজ কর, ভাঁজ কর, যাও পেছনে যা বল। জায়গা দেখার পরে দড়ি লাগাবি, এখন দড়ি লাগানোর দরকার নাই।
করলাম কি রে, কাজ কত দূর? এটি কোনো কালার হইলো? কি কালার লইছিস ওটা? একটা বেগুনি কালার আনতি, একটা মালটা কালার আনতি, তা না এগুলো কি লইছিস? আবার ওই যে ছিঁড়া, দেখ দেখ
ওই ওই কি কালার? হ্যাঁ মালটা।
মালটা,
যা বন্ধু, তুই একটা মালটা কালার নিয়ে আয়, কারণ আমরা মালটা কালার তো চিনি না।
মালটা কালারটাও আমার আনতে হইব।
হ্যাঁ তোর আনতে হবে, কারণ আমরা কেউ মালটা কালার চিনি না, আমরা জীবনে কেউ মালটা খাই নাই। তুই তো চিনোস, তুই আন যা।
তোরা সবাই কি বেকুব নাকি যে মালটা কালার চিনস না?
এই
মানে এটা তো আমাদের মাথায় আসে নাই, তোর মাথায় আসছে, তা তুই নিয়ে আয় যা।
যাও, তুমি যাও, যাও তো সবুজ, যাও, ডিস্টার্ব করো না, যাও। আমাদের কাজটা আমাদের করতে দাও, আমাদের কাজটা আমাদের করতে দাও।
ওই আমি যাও মানে? হ্যাঁ, আমি ছাড়া তোমরা একটা কাজ করতে পারবা? কোনো কাজ করছো? সব কাজে তো আমার পরামর্শ লাগছে।
না কাজ মানে কি? তোর ছাড়া কি কাজ বসে আছে নাকি? কাজ ফেলে রাখছি আমরা? হ্যাঁ তুই এতই যেত বুঝিস, আয় কাজটা কর, করে দেখা।
আমি যদি করি না তখন কিন্তু অনেক ভালো কাজ করবো।
আরে আমরা চাই যে আমাদের কাজটা ভালো হোক। আয় তুই আয়।
আচ্ছা বাবা চুপ থাক ওস্তাদ, আমার একটা কথা শোন।
বয় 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 বয়।
আরে কি কয় ও?
আরে তুই কি রে ভাই, তোরা একবার বললাম না শুনলে তো কাজ হয় না।
আরে
আচ্ছা
এই তোর কাছে যেতে পারে, যা তো তুই।
এই চুপ বাবা,
আরে রূপক রূপক দাঁড়া, আরে দাঁড়া, এই রূপক দাঁড়া, আরে রূপক ওয়েট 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 কর, ও তো এরকমই, ওর সাথে কেন চিৎকার চেঁচামেচি করছিস?
চুপ না। তাহলে আসবে কেন এখানে?
তুই যা যা,
আরে তুই বুঝতেছিস না কেন লেগা, একটার পর ও চিত্তাছে বলে তুই আমার সরা দেস বেটা।
তুই তো চেতায় দিতে আসোস তাই না? তোর তো কেউ ডাকে না এই জায়গায়।
তুই দেখ অবস্থা কি, এগুলা দেখ কাজ করতে পারবি?
দেখছি দেখছি ভাই, তুই যা তুই যা তুই যা, লাগবে না তোর, লাগবে না, আমরা ম্যানেজ করে নিবো, যা।
আয় আয় দুই মিনিটের জন্য বাইরে আয়, আয় একটু আয়, পিছনে আয়।
আরে বয় না, আর তুই যা তুই যা তুই যা, আস না যা, তোর লাগলে আমি বলবো যা।
কথা কথা খারাপ যাস বেটা, ইডিয়েট। এ ভাউ।
সব বোঝে দুনিয়ারও, ষাট বছরের বুড়ো।
বাদ দে বাদ দে, এই ওই টেপটা ঠিক মতো লাগাইস, ওরা চিন্তা করিস না।
না না না, মুডটা নষ্ট করে দিচ্ছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ার কোনো পেশেন্ট কি?
না না না, বলেন আপনি কি বলেন বলেন।
মানে আপনি কি হসপিটালের কেউ?
হুম, আমি হসপিটালেরই, বলেন
না ভাইয়া, হয়েছে কি আমার প্রবলেম না, মানে আমার মামা অন্য হসপিটালে ছিল, তো ডাক্তার ইমার্জেন্সি বললো যে এই হসপিটালে অ্যাডমিট করতে, তো এখানে অ্যাডমিট করালাম।
কি প্রবলেম বলেন,
তো আমার আসলে একটু রেস্টের প্রয়োজন আর কি, একটু ঘুমানোর ব্যবস্থা যদি থাকে আর কি, তো আমি পে করবো, কোনো সমস্যা নেই ভাইয়া।
কি পে করবেন আপনি?
মানে টাকা পয়সা দিব আর কি, আমি একটু আমার ঘুমটা রেস্টটা দরকার আর কি।
হুম,
একটু কোনো ব্যবস্থা আছে কি ভাইয়া হসপিটালের মধ্যে? আমি জানি না।
আছে, বারান্দায় ঘুমাতে পারবেন আপনি।
বারান্দায় কিভাবে ঘুমাবো?
সবাই যেভাবে ঘুমায় আপনি সেভাবে ঘুমাবেন।
না সবাই কিভাবে ঘুমায় আমি তো দেখি নাই।
একটু ঘুরলেই দেখতে পাবেন এখানে সবাই পাটি বিছিয়ে ঘুমায়।
ওকে ভাইয়া, কোনো সমস্যা নেই ভাইয়া, আপনি একটু যদি ব্যবস্থা করেন আমি ঘুমাবো, কোনো সমস্যা নেই।
হুম, আপনি পে করতে হবে।
জি ভাই, আমি পে করবো, কোনো সমস্যা নেই, পে করবো।
ঠিক আছে, এই নেন ভাই পার্টি।
আমার কাছে তো খুচরা টাকা নেই ভাই, ওই আপনি ইয়ে করেন, আপনি এটা রাখেন, আপনি নশো আশি টাকা ফেরত দেন।
কিসের নশো আশি টাকা ভাই?
আচ্ছা বুঝছি আমি, আপনি পঞ্চাশ টাকা রাখেন, নশো পঞ্চাশ টাকা ফেরত দেন।
কিসের নশো পঞ্চাশ টাকা?
আর পার্টির ভাড়া
ওই তুই কইতে আইছিস
এবারে কি জন্য আপনার তুই তুই করতেছেন কেন? পার্টির ভাড়া পঞ্চাশ টাকা দিলাম না আপনার আমি।
কি করবো তোর সাথে? কিসের পঞ্চাশ টাকা? পার্টির ভাড়া পাঁচশো টাকা বেটা।
আরে কি আপনি কি কি কইতাছেন? আপনি পার্টির দামই তো এক থেকে দেড়শো টাকা, আপনি কোন সেন্স চেতেছেন আপনি পার্টি?
কি কইতাছি মানে? ওই তুই এত জোরে কথা কইতাছিস কে লেগা?
আরে ভাই
একবার তো থাপ্পড় দিয়ে তো ডিসপ্লে কিন্তু ঘুরাই দিবি।
ভাই আমি বুঝছি ভাই, আমি আমি বুঝছি ভাই, আমি ক্যাফে বসছি, আমি পার্টি নেবো না, আপনি আমি ঘুমাবো না ভাই, আপনার টাকা ফেরত দেন।
এই টাকা কি ফেরত আসছে রে বেটা?
আরে ভাই পার্টির টাকা তো নিলাম ভাই, তো বাকি
আরে বেটা এটা পার্টির টাকা, তুই যেখানে পার্টি বিছাবি সেখানে থাকবি সেটার পাঁচশো টাকা।
এটা আপনি কি করলেন? আপনার মানে থাকবো দেখে আপনার আরো পাঁচশো টাকা দিতে হবে জায়গায়, তা তো হোটেল ভাড়া করতে পারি আমি।
যা তুই হোটেল ভাড়া লয় না কে লেগা।
টাকা দেন আপনি আমার।
কিসের টাকা দিম তোরে?
ভাই মগের মূল্য প্রায় বলছেন নাকি সব জায়গায়, হসপিটালের মধ্যে কি দাম? ভাই আমি নিবো না, আপনার টাকা দেন আমার।
এই বেটা কিসের টাকা?
ভাই টাকা দেন।
কিসের টাকা দিম তোকে? এই হাসপাতালে পুরা বারান্দা আমি লিজ নিছি।
তো কইলাম না, তা আপনি লিজ লন, নাহলে এই জায়গায় মাছের চাষ করেন না তো ধার বিষয়, আপনি আমার টাকা দেন।
এই বেটা কিসের টাকা দিবি?
ভাই আমি নেবো না, আপনার টাকা দেন আপনি আমার। টাকা গায়ে তুলতেছে কি আপনি?
আবার বেটা একবারে বাকেট বুট খুলাম।
কি প্যাকেট খুলবেন আপনি? আপনার টাকা দেন আপনি, আপনার টাকা দেন।
কি প্যাকেট খুল মানে? শোষকের এই অন্যায়
কোন আচ্ছা ভাই আপনি ইয়ে করেন, ওই যে ইয়া ঠিক আছে ভাইয়া, আমি মানে দুইশো টাকা দেওয়া যায় ভাইয়া।
কোনো টাকা দেয়া যাইবো না। তুই পার্টি নিয়া তোরা দুইজন যা পার্টির মধ্যে ঘুমা যা, আর কোনো কথা কবি না।
ঠিক আছে ভাই, ঠিক ঠিক আছে ভাই, ঠিক আছে, thank you ভাই, thank you, thank you ভাইয়া, Thank you, thank you.
কথা কইলে কিন্তু বুঝেছিস তো। যা।
জি ভাই, ভাই আমরা আমরা আসি ভাইয়া, thank you, thank you.
Hello, কই তোরা? টিএসসির পেছনে। আমিও তো টিএসসির পেছনে। ও তোরা ওই পাশে? আচ্ছা এই যে বটতলায়। হ্যাঁ এখানে।
ওদেরকে বলে রাখছিস তো না?
হুম বলছি,
তা আমি যদি মনে করি যে ফোন দিই তাও তো হবে, তোর তো বলা আছে, তাহলে তো হইলি
সবই ভালো আছে,
কি অবস্থা দিয়ে?
সবকিছু ঠিকঠাক,
বক্সগুলো আনা হয়েছে?
সব রেডি।
তারপর মিউজিকের ছেলে পেলেরা
সবাই স্ট্যান্ড বাই আছে।
জোস। গান টান সিলেক্ট করা হয়েছে যে কি কি গাবে?
গান সিলেক্ট আছে, তবে চুজ এখনো করা হয় নাই, ওইটা ওই অন স্পটে করে নিবে।
আচ্ছা ঠিক আছে, শোন, ভদ্রার যে লেক ওইখানে আমার কথা বলা আছে, তোর ওইখান থেকে আজকে স্টার্ট কর, সবাইকে নিয়ে যাবি, গান বাজনা শুরু করবি, যখন লোকজন অনেক জামায়াত হবে, ঠিক আছে, তারপর বক্সগুলো নিয়ে টাকা তুলবি। আর তার আগে অবশ্যই ঘোষণা দিয়ে সবাই বুঝাই দিবি যে কেন টাকাগুলো কালেকশন করতেছিস, ঠিক আছে?
আমরা সবই করলাম, তা তুই কই যাবি? তোর না থাকার কথা আজকে?
না আমি তো একটু কাজে যাচ্ছি, কাজ শেষে তোদের সাথে জয়েন করবো। হ্যাঁ, আর যদি কি
কি কাজ আমি বুঝলাম না।
কাজ একটু আছে, কোনো সমস্যা নাই, তোরা যা ওখানে স্টার্ট কর। কেউ যদি কোনো ঝামেলা করে বলবি জিল্লুর রহমান ভাই সিটি কর্পোরেশন, উনি অনুমতি দিচ্ছে, ঠিক আছে, ওনার সাথে কথা বলা আছে। আর ফোনে তো আমাকে পাবি।
রাতুল সব বুঝলাম, কিন্তু প্ল্যান তো তোর। আজকের দিনটা তো তুই সিলেক্ট করছিস যে আজকে আমরা এরকম মানে ফান্ড কালেকশন করবো। তো এই সবকিছু করার পর তুই যদি এখন বলিস যে আমাদের যাইতে, তুই মানে এটা কি বুঝলাম না।
আরে আমার একটা পরিচিত মানে আছে, ওনাকে বলছিলাম এই কথা, উনি বলছে কিছু ফান্ড দিবে, তো আমি সেটা যে কালেকশন করেছি সেটা তো আমাদেরই উপকার, তাই না?
না এটা ঠিক বলছিস, ঠিক আছে চল তাহলে যাই, একসঙ্গে যাই।
আর এক কাজে যদি সবাই যায় বাকি কাজ কে করবে?
তোর আগাই দিয়ে আসি, আগাই দিয়ে আসা লাগবে না।
তোর আগা দিতে হবে কেন? আমি রাস্তা চিনি না? হ্যাঁ,
চিনিস, ফান্ড টাকা পয়সা নিয়ে আসবি, যদি কেউ তোর কাছ থেকে চিন্তাই টিন্তাই করে।
এটা এক বস্তা টাকা না, কেউ চিন্তাই করবে না, তোর এটা নিয়ে টেনশন করতে হবে না।
আরে চল না যাই, দুজনে মিলে টাকাটা নিয়ে আসি, উপকার হবে।
তো তুই যা।
আরে চল দুজনে মিলে একসাথে যাই, তোর পরিচিত লোক না, আমি একা গেলে হবে? চল দুজনে যাই।
আচ্ছা যা তুই যা, ফান্ড কালেকশন করে আয়। যাক, যাইতে যাইতে যাক,
ঠিক আছে, কোনো ঝামেলা হলে আমার ফোন this. হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চল, যাবি না? তুই যা।
তুই যা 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 যা, ফান্ড কালেকশন করে আয়। মানে ও কই যাইতেছে সেটা তো তুইও জানিস আমিও জানি। সো মানে কেন কোনো দরকার নাই তো এগুলার।
জানি তো দরকার আছে।
কিসের?
আজকে একটা গুরুত্বপূর্ণ কাজে আমরা যাব, আজকে যাবে ও উল্টাপাল্টা করতে। ও কই যাইতেছে জানিস? হ্যাঁ, ওরা এখন খোঁজ নিয়ে দেখবি ও কোন বিল্ডিং এর আড়ালে আছে, কোন গাছের নিচে আছে, না হলে কোন বন্ধুর ফ্ল্যাটে।
হুম,
ওর ওই দিক থেকে একটা কল আসছে যে বাসায় কেউ নাই, তুমি চলে আসো। ও ধাপ করে ঢুকে গেছে।
এটাই কষ্ট, মানে এইটাই কষ্ট বুঝছিস। আজকের এই দিনটা, এই অ্যারেঞ্জমেন্ট কিন্তু সব ও করছে, সবকিছু ও করে এখন ও নাই। এই জিনিসগুলো না নিতে পারি না আমি। সোহান ঢাকায় চলে গেছে, সবাই স্ট্রাগল করতেছে, সবাই কষ্ট করতেছে, অথচ ও এখন এটা করতেছে।
আমার কথা হলো ওটা না, তোর আজকের এই একটা দিনে তো লাগবেই। হ্যাঁ লাগবেই, মানে লাগবেই আর কি, এটা লাগবে ওর।
বুঝছি আমি, না এটা দরকারই ছিল না। অবশ্য একটা জিনিস কিন্তু সত্যি, এই সবকিছুর অ্যারেঞ্জমেন্ট কিন্তু ও ছাড়া হইতো না। তুই আমি বা সোহান আমরা হয়তো বা কিছু করতে পারতাম, বাট টোটাল ব্যাপারটা সাংগঠনিকভাবে গুছাইছে কিন্তু ও। সো ওরে আমরা কিন্তু ছাড়তে পারি,
সবই ঠিক আছে, কিন্তু ও থাকলে জিনিসটা আরো ভালো হইত।
তা তো হইতো। আর কি করার, চল।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায়াছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায়াছেন সাই, এই যে দুনিয়া। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
তুমি ব্যস্ত, তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল, তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত, তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফল, তুমি ফুল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, কেবল আল্লাহ তোমায় চাই আমি, কেবল আল্লাহ তোমায় চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া, এই যে দুনিয়া।
আইছিলাম তোমাকে উপকার করতে, কোনো পাত্তাই দিলা না।
তুমি জানো না উপকারীরে বাগে খায়?
তোদের মতো ছেলেরা না আসলে অনেক খারাপ।
আহ তানিয়া থামবি?
কেন থামবো? তুই কেন গেলি ঝগড়া করতে?
সিরাজ ভাই তুমি বুঝতেছো না, এই মেয়েটার উপর আমার অনেক কিছু ডিপেন্ড করে। আমি যাই, ছাড়ো।
সময়ের উপরে ছেড়ে দাও।
বাহ, আমেরিকার ঠান্ডা বাতাস তোমার উপর ভর করুক।
আমেরিকার সবকিছুই চরম ভাবাপন্ন।